Hello everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো আমার চ্যানেলের নেম প্লেট, তাও 3D আর্টের সাহায্যে। খুবই সহজ পদ্ধতিতে আমি কিন্তু এটা বানাবো, আর এটা দেখতেও লাগে ভীষণ সুন্দর। তাহলে চলো চট করে বানিয়ে ফেলি। 3D art apply করে চ্যানেলের নাম লেখার জন্য সবার আগে আমি একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। তারপরে একটা স্কেল দিয়ে একটা সোজা লাইন টেনে নিয়ে আমি আমার চ্যানেলের নামটা লিখে নিয়েছি একদম মাঝ বরাবর। চ্যানেলের নামটাকে মধ্যিখানে রেখে আশেপাশে এঁকে নেব কিছু ফুল পাতা, পুরো ব্যাপারটা দেখতে একটুখানি অন্যরকম লাগবে আর কি। আমার আঁকিবুকির কাজ হয়ে গেলে এবারে শুরু হবে ক্লের কাজ। ক্লের জন্য আমি মোল্ডেড ক্লে ব্যবহার করেছি, আর মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে আমি প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি যেটা করেছি, হাতের সাহায্যে সরু দড়ি মতো করে নিয়েছি আমার নেম প্লেটের নামটা লেখার জন্য। আর নেম প্লেটের নামের ওপরে প্রথমে লাগিয়ে নিয়েছি একটু গ্লু, তারপরে সরু দড়ি মতো করে রাখা ক্লেটাকে আমি লাগিয়ে নিয়েছি নামের ওপরে। সুন্দরভাবে আস্তে হাতে ধীরে ধীরে করে আমি কাজটা করেছি, নইলে একটু ঘেঁটে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর এই কাজটাও কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। আমার নেম প্লেটের নাম লেখা অলরেডি ডান। এবারে ফুল পাতাগুলোর পালা। ফুল পাতাগুলো করার জন্য আমি ক্লেকে হাতে করে একটু শেপ দিয়ে নিয়ে আঠার সাহায্যে লাগিয়ে দিয়েছি। হাতের সাহায্যে একের পর এক আমি সব ফুল পাতাগুলো ক্লে দিয়ে ভর্তি করে নেব। এটা খুবই ইজি পদ্ধতি, কারণ এখানে আমাকে কোনো বিশেষভাবে একটা শেপ মেনটেন করতে হচ্ছে না। আমি জাস্ট হাতে করেই করছি, হাতে করেই শেপগুলো দিচ্ছি, দিয়ে লাগিয়ে দিচ্ছি। খুব একটা ডিটেলিং করে আমাকে যে করতে হবে তা কিন্তু নয়। আর শেপগুলো বড় বড় হওয়ার দরুন খুব একটা অসুবিধাও হবে না। তো রিপিট করে করে রিপিট করে করে আমার এটা তৈরি হয়ে গেছে। ক্লে লাগানোর প্রসেসটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ক্লেটা একদম শুকিয়ে গেছে আর ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটা যদি রং নাও করা হয় তাহলেও এটা খুব সুন্দর লাগবে।
তো ফার্স্টে আমি রং ব্যবহার করার আগে একটু জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। জেসো অ্যাপ্লাই করলে রংটা খুব ভালোভাবে ধরে। আর জেসোটা আমি একটা কাঁচের জায়গায় ঢেলে নিয়ে তারপরে ব্যবহার করেছি, কারণ এটা শুকিয়ে যায়। তো আমি প্রথমে জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি। সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গেছে আমার, এটা শুকিয়েও গেছে আর খুব সুন্দর দেখতে লাগছে। এবারে আমার রং করার পালা। আমি সবুজ, নীল, একটু ডিপ নীল মিশিয়ে নিয়ে বেসটা রং করে নিচ্ছি। আর ফুল পাতার যে শ্যাডো যেগুলো পড়বে সেগুলোতে আমি একটু ডিপ ব্লু ব্যবহার করেছি। আর ফুল পাতাগুলোতে আমি একটু ব্রাইট কালার ইউজ করেছি, যাতে ফুল পাতাগুলো খুব সুন্দরভাবে নজরে আসে। তোমরা তোমাদের পছন্দের মতো কালার ইউজ করতে পারো, কিন্তু ব্রাইট কালার ইউজ করলে জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে। আমাকে কমেন্টস করে জানাতে পারো তোমরা কে কী নাম লিখতে পছন্দ করবে। তোমরা নিজেদের নাম দিয়েও কিন্তু বোর্ড বানাতে পারো, সেটাও কিন্তু খুব লাগবে খুব সুন্দর দেখতে। আমি এখানে কিছু tropical leaf and flower paint করেছি আর লিলি ফুল এঁকে নিয়েছি। আর এঁকে নিয়ে খুব সুন্দর করে ব্রাইট কালার দিয়ে আমি এগুলো ফুলগুলোকে কালার করে নিয়েছি। ডার্ক ব্যাকগ্রাউন্ডের ওপরে লাইট কালারের ফুল পাতা কিন্তু খুব কন্ট্রাস্টিং দেখতে লাগবে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। এরপরে আমি আমার নেম প্লেটের নেমটাকে কালার করব। আমি সেটাকে লাইট কালারে রেখেছি, খুব একটা ডার্ক করিনি যাতে চোখে পড়ে, সেই কারণেই আমি ওটাকে লাইট কালার করেছি। ও মাই গড ইয়ার, তোমরা দেখো এটা কত সুন্দর দেখতে লাগছে। এটার সামনে থেকে আরও সুন্দর লাগে। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। পছন্দ হলে লাইক করবে আর চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের video। Till then take care and thank you.